প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বাংলা বিষয়ের নতুন বই সপ্তবর্ণা থেকে কবিতা সপ্তম অধ্যায় মেলা এর অনুশীলনী থেকে সৃজনশীল প্রশ্নের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। মেলা কবিতার সৃজনশীল প্রশ্ন। হেমন্তের এক পরন্ত বিকেলে এক বাউল নদীর পাড় দিয়ে হেঁটে বাড়ি ফিরছেন। এক পাশে নদী, নদীতে ভেসে চলেছে রং বেরঙের পালতোলা নৌকা। ঝাঁকে ঝাঁকে নানা রকমের পাখি উড়ছে, কোনটি সাদা কোনটি কালো। এক পাশে ধানক্ষেত, যতদূর চোখ যায় সবুজ আর সবুজ। এমন মোহনীয় পরিবেশে বাউল তার এক তারার সুর তোলে। নানান বরণ গাভীরে ভাই, একই বরণ দুধ, জগৎ ভরমিয়া দেখিলাম একই মায়ের পুত। প্রথম প্রশ্ন, নীল আকাশে রং কুড়িয়ে বেড়ায় কারা? দ্বিতীয় প্রশ্ন, গড়বে এক নতুন বাগান, কথাটির তাৎপর্য ব্যাখ্যা করো। তৃতীয় প্রশ্ন, উদ্দীপকের বর্ণনায় মেলা কবিতার যে বিষয়বস্তু মিল পাওয়া যায় তার বর্ণনা দাও। এবং সর্বশেষ প্রশ্ন, বাউলের এই গানের মর্মকথা তো মেলা কবিতার মূল ভাব, যুক্তি দিয়ে বুঝিয়ে দাও। তো চলো এখন আমরা এই চারটি প্রশ্নের সমাধান দেখে নিই। প্রথম প্রশ্ন ছিল, নীল আকাশে রং কুড়িয়ে বেড়ায় কারা? ভাইরা ও বোনেরা মিলে নীল আকাশে রং কুড়িয়ে বেড়ায়। দ্বিতীয় প্রশ্ন ছিল, গর্ব নূতন এক বাগান, কথাটির তাৎপর্য ব্যাখ্যা করো। কবি শিশু কিশোরদের বাগানের কথা বলেছেন। প্রকৃতি জগতে কবি বিভিন্ন মেলার সমারোহ দেখতে পান, আবার শিশুদের মাঝে রয়েছে আলাদা জগৎ। কবি কলকাকলিতে মুখর শিশুদের মাঝে একটি নিষ্কলুষ বাগানের সন্ধান পেয়েছেন। সেই শিশুরা হিংসা, দেশ বিদ্বেষ সবকিছু বাদ দিয়ে ভালোবাসাপূর্ণ এক জগৎ তৈরি করবে। আপন পর সবাইকে দুঃখ সুখে আপন ভেবে নেবে। সেই ভালোবাসাপূর্ণ বাগানে ফুল হয়ে ফুটবে শিশু কিশোররা।
তৃতীয় প্রশ্ন ছিল, উদ্দীপকের বর্ণনায় মেলা কবিতা যে বিষয়বস্তুর মিল পাওয়া যায় তার বর্ণনা দাও। উদ্দীপকের বর্ণনায় মেলা কবিতায় প্রকৃতি জগতের বিষয়বস্তুর মিল পাওয়া যায়। কবি আহসান হাবিব মেলা কবিতায় সুন্দর পৃথিবীর চিত্র তুলে ধরেছেন। প্রকৃতির জগতে দৃষ্টি রাখলে আমরা দেখতে পাই ফুল ভর্তি বাগান, গাছে গাছে পাখির বিচিত্র সমাহার, আকাশের দিকে তাকালে দেখতে পাই হাজার হাজার তারার মেলা। উদ্দীপকে প্রকৃতির সৌন্দর্যের কিছু দিক তুলে ধরা হয়েছে। নদীর পাড়, নদীতে ভেসে বেড়ানো রং বেরঙের পাল তোলা নৌকা, ঝাঁকে ঝাঁকে উড়ে বেড়ানো নানা রকমের সাদা কালো পাখি, ধান ক্ষেতের সবুজ সমাহার, সবকিছু এক মোহনীয় পরিবেশ উঠে এসেছে। আলোচ্য কবিতায় কবি প্রকৃতির এই মোহনীয় সৌন্দর্যময় প্রকৃতির চিত্র তুলে ধরেছেন। সুতরাং বলা যায় প্রকৃতি জগতের মিল দিক থেকে উদ্দীপক ও মেলা কবিতায় বিষয়বস্তুর মধ্যে মিল রয়েছে। সর্বশেষ প্রশ্ন ছিল, বাউলের এই গানের মর্মকথা তো মেলা কবিতার মূল ভাব যুক্তি দিয়ে বুঝিয়ে দাও। ভেদাভেদহীন একটি সুন্দর আনন্দপূর্ণ সমাজের বিনির্মাণের দিক থেকে বাউলের গানের মর্মকথা মেলা কবিতার মূল ভাবেরই বহির্প্রকাশ। মেলা কবিতায় উঠে এসেছে শিশু কিশোরদের মনোভাবের কথা। প্রকৃতির সব উপাদানের মধ্যে শিশুরা খুঁজে পায় ভালোবাসা, তারা সারা বিশ্বে ছড়িয়ে দেয় নবীন প্রাণের আশা। দেশকালের সীমানা ভেঙে তারা অন্তরের ভালোবাসা দিয়ে গড়তে চায় মানুষের জন্য অভিন্ন পৃথিবী, যে পৃথিবীর মধ্যে কোনো বিবাদ থাকবে না। উদ্দীপকের বাউলের গানের মধ্যে ফুটে উঠেছে এক ঐক্যের আহ্বান। বাউলের সুরে সুরে বলেছেন, বিভিন্ন বর্ণের গাভী হলেও দুধের বরণ একই রকম। তেমনিভাবে পৃথিবী জুড়ে বিভিন্ন ধরনের মানুষ থাকলেও আসলে সবাই একই মায়ের সন্তান। অর্থাৎ তিনি বিভেদহীন এক অভিন্ন পৃথিবীর ভাবার্থ বলেছেন। মেলা কবিতায় বিভিন্ন বাউল গানের এক মধ্যে এক ভালোবাসাপূর্ণ ভেদাভেদহীন সমাজের কথা উঠে এসেছে। শিশুদের কোমল মনে যেমন শান্তিপূর্ণ, তেমনি অভিন্ন সমাজের প্রত্যাশা রয়েছে। বাউল উদ্দীপকের বাউলের গানের মধ্যেও একই শান্তিপূর্ণ সমাজের প্রতিচ্ছবি তুলে ধরা হয়েছে। সুতরাং বলা যায় বাউলের এই গানের মর্মকথা মেলা কবিতারই মূল ভাব। এই ছিল সৃজনশীল প্রশ্নের চারটি প্রশ্নের সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই।